এ পৃথিবীতে প্রতিটি মানুষই নিজের জীবনকে বদলে দিতে চায়। তুমিও তো চাও তোমার জীবনটা পরিবর্তিত হোক, তাই না? তুমিও তো আকাঙ্ক্ষা করো যে তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আসুক, সবকিছু ঠিকঠাক চলুক। তুমিও তো চাও যে সমস্যাগুলো দূর হোক, সুখ ও শান্তি আসুক আর স্বপ্নগুলো পূরণ হোক। চাও তো নাকি? না, তুমি একা নও, প্রতিটি মানুষই এমনটা চায়। কিন্তু পার্থক্যটা হল, আমরা মেহনত করতে চাই না, আমরা পরিশ্রম করতে ইচ্ছুক নই, আমরা অবহেলা করতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করি না, আমরা সময়কে ধোকা দিতে, নিজেকে ধোকা দিতে একটুও কুণ্ঠাবোধ করি না। নিজেকে একবার প্রশ্ন করে দেখুন, কখনো কি এমনটা হয়েছে যে আপনি বলেছেন, আজ থেকে শুরু করব, এখনই শুরু করব, এটাই আমার জন্য সঠিক সময়? না, আমরা কখনো এটা বলি না। আমরা বলি সময় আসবে, আমরা বলি কাল থেকে শুরু করব, আমরা বলি নিজের জীবন পরিবর্তন করেই ছাড়ব। কিন্তু কখন আর কতক্ষণ তুমি নিজেই নিজেকে ধোকা দেবে? জানেন, এ পৃথিবীতে মানুষ সব থেকে বেশি নিজেই নিজেকে ধোকা দিয়ে থাকে, আর এটা পৃথিবীর জঘন্যতম অপরাধ। যদি তুমি নিজেই নিজেকে ধোকা দিয়ে থাকো, এর থেকে বড় অপরাধ এ পৃথিবীতে আছে কিনা আমার জানা নেই। আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো, তোমার সমস্যাটা কতটা বড়, বা তুমি নিজেকে কতটা পরিবর্তন করতে চাও, কতটা আগ্রহ নিয়ে বেঁচে আছো, কতটা এনার্জেটিক নিজেকে ভাবো। আর আমি জানি না জীবন নিয়ে তোমার অভিযোগগুলো কতটা যুক্তিযুক্ত। নিজেই নিজেকে প্রশ্ন করে দেখো, তোমার যে অভিযোগগুলো আছে সেগুলো কতটা গ্রহণযোগ্য। আমরা এটা খুব বেশি বলতে অভ্যস্ত যে আমাদের কাছে এটা নেই, সেটা নেই, এটা থাকলে আমি অনেক কিছু করে দেখাতে পারতাম, যদি এটা আমার কাছে থাকত তাহলে আমি আমার জীবনটাকে পরিবর্তন করে ফেলতাম। আমরা অন্যদের সাথে নিজেদের তুলনা করি, ওর জীবনে এটা আছে, ওর জায়গায় যদি আমি থাকতাম। তোমার কাছে একটা ছোট্ট অনুরোধ, একবার নিজেই নিজেকে প্রশ্ন করো, এখান থেকে কিছু বছর পরে তুমি নিজেকে কোথায় দেখতে চাও? তুমি নিজের স্বপ্নটা কেমনভাবে পূরণ করতে চাও? তোমার মনে হতে পারে যে এমন প্রশ্ন করে কি হবে, এগুলো বৃথা প্রচেষ্টা। কিন্তু স্বপ্ন দেখার অভ্যাস করাটা প্রয়োজন স্বপ্ন পূরণ হওয়ার জন্য। লক্ষ্য থাকাটা প্রয়োজন লক্ষ্য পূরণ হওয়ার জন্য। বড় কিছু চিন্তাভাবনা রাখাটা প্রয়োজন জীবনে বড় কিছু করার জন্য। প্রথমে মানুষ মানসিকভাবে শক্তিশালী হয়, তারপরে শারীরিক ক্ষমতার প্রকাশ পায়। এ পৃথিবীতে শারীরিকভাবে দুর্বল মানুষগুলো জীবনে অনেক বড় কিছু করে দেখায়, কারণ সে মানসিকভাবে নিজেকে অনেক বেশি মজবুত বানায়। নিজেকে মানসিকভাবে দুর্বল করা যাবে না, মন থেকে দুর্বল করা যাবে না। নিজেকে অন্যের সাথে তুলনা করে নিজের দুর্বলতাগুলো হাইলাইট করা যাবে না।
এমনটা নয় যে তোমার মধ্যে কিছু নেই, আছে। প্রত্যেকটা মানুষের মধ্যেই ইউনিক কিছু আছে। আমরা নিজেকে খোঁজার বা বোঝার চেষ্টা করি না। যদি নিজেকে খুঁজি, যদি নিজেকে বুঝি, আমাদের মধ্যে যে ইউনিকনেস আছে সেটা প্রকাশ পাবে। জানেন, এ পৃথিবীর কোনো মানুষের জীবনের সবথেকে প্রথম সফলতা কি? নিজেকে চিনতে পারা। হ্যাঁ, নিজেকে চিনতে পারা। নিজেকে চিনতে শুরু করো, নিজের পিছনে সময় ব্যয় করো, স্বপ্ন দেখো, স্বপ্ন দেখা ভুলে যেও না, আর নিজের স্বপ্নের জন্য সব কিছু করার মানসিকতা তৈরি করো। আরাম আয়েশগুলোকে ত্যাগ করো। এ পৃথিবীতে অনেকে বলে যে কোনো কিছু পাওয়ার জন্য কোনো কিছু হারাতে হয়। আমি জানি না কোনো কিছু পাওয়ার জন্য কোনো কিছু হারাতে হয় কিনা, কিন্তু এটুকু তো নিশ্চিত যে কোনো কিছু পাওয়ার জন্য কোনো কিছু করতে হয়। কোনো কিছু করতে তোমাকে হবেই যদি জীবনে ভালো কিছু পেতে চাও, যদি বড় কিছু অর্জন করতে চাও, যদি মানুষের তোমার প্রতি ধারণাটা বদলাতে চাও, যদি সম্মান অর্জন করতে চাও। নিজের পজিশন, নিজের অবস্থান ঠিক করলে মানুষ সম্মান করতে বাধ্য হবে। দূর সম্পর্কের মানুষগুলো তোমাকে আপন বলে দাবি করবে। এমনটাই হয়ে থাকে যখন মানুষ নিজের অবস্থান পরিবর্তন করে। তুমি তোমার অবস্থানকে পরিবর্তন করতে কখনো দ্বিধাবোধ করো না। মনে রেখো, এ পৃথিবীতে নিজের জীবন পরিবর্তনের কারণ নিজেকেই হতে হবে। হ্যাঁ, হয়তোবা কিছু মানুষ সাহায্য করবে, হয়তোবা কিছু মানুষ সঙ্গ দেবে, কিন্তু নিজেই নিজের জীবন পরিবর্তনের কারণ হতে হবে। জীবনে যে আঘাতগুলো পেয়েছ, যতবার অপমানিত হয়েছ, এই সমস্ত ঘটনা যেন তোমার কাছে মোটিভেশন হয়। জীবনে অনেকবার ব্যর্থ হয়েছ, অনেক বিফলতার মুখোমুখি হয়েছ, সেখান থেকে তো কিছু শিখেছ। হ্যাঁ, সেটাই প্রয়োগ করতে হবে। নিজের ব্যর্থতা, নিজের বিফলতা থেকে যেগুলো শিখেছ সেগুলোই প্রয়োগ করো। দেখবে সেগুলোই তোমার সফলতার কারণ হবে, সেগুলোই তোমার জীবনকে পরিবর্তন করে রেখে দেবে। নিরাশ হয়েও না, ভেঙে পড়ো না। খারাপ সময় হয়তোবা তোমাকে মজবুত বানাতে এসেছে, তোমাকে ধ্বংস করতে নয়। ভয় পেও না। এমনটা নয় যে তোমার কাছে সময় নেই, সময় আছে, কিন্তু এই সময়কে কাজে লাগাতে হবে। এই সময়কে সঠিক জায়গায়, সঠিক ক্ষেত্রে, সঠিকভাবে ব্যবহার করার মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আনতে হবে। জীবনে অজুহাত দেওয়া থেকে
কোনো এক মহান ব্যক্তি এসে তোমার জীবন পরিবর্তন করে চলে যাবে, এমন আশা যেন কখনোই রেখো না। না হলে নিরাশ হওয়ার সম্ভাবনা থাকবে। জীবনটা তো তোমার, তাহলে তোমাকেই তো পরিবর্তন করতে হবে। খারাপ হোক, ভালো হোক, সেটা তোমাকেই তো করতে হবে। তাহলে কেন এমন আশা রাখবে যে কেউ এসে তোমার জীবন পরিবর্তন করে দেবে? স্বার্থের এ পৃথিবীতে সবাই নিজের স্বার্থটা বোঝে। যদি কেউ পরিবর্তন করতে আসে, হতে পারে সেখানেও তার কোনো স্বার্থ আছে। নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করতে হবে।
বন্ধুরা, জীবনের কিছু কঠিন বাস্তবতা নিয়ে আজ কথা বললাম। হয়তো শুনতে খারাপ লেগেছে, কিন্তু এই কথাগুলো হয়তো নিজেদের আরও ভালোভাবে চিনতে সাহায্য করবে। যদি এই আলোচনা আপনার মনে গভীর প্রভাব ফেলে থাকে, যদি এই কঠিন সত্যগুলো আপনাকে নতুন করে ভাবতে উৎসাহিত করে, তাহলে একটি লাইক দিয়ে জানান। আপনার ভাবনা, আপনার অভিজ্ঞতা বা এই বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া, তা কমেন্ট করে জানাতে পারেন। ভবিষ্যতে জীবন এবং সম্পর্ক নিয়ে এমন আরও অনেক বাস্তববাদী আলোচনা শুনতে, যা আপনাকে প্রস্তুত থাকতে সাহায্য করবে, আমাদের হোপ এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের এই যাত্রার সঙ্গী হন। নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিও প্রেস করে দেবেন। নিজের খেয়াল রাখুন, নিজেকে ভালোবাসুন আর নিজের দায়িত্বটা নিজেই নিন। মনে রাখবেন, দিন শেষে আপনি আপনার সবচেয়ে আপন। ধন্যবাদ।